নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সকাল সকাল আপনাকে জানাচ্ছি, আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ, এবং আবারও জানাচ্ছি শান্তিকামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, সকলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে কয়েকজন যুক্ত হয়েছে, আশা করি আজকেও চার পাঁচশো জন যুক্ত হবে, কারণ নিয়মিত ক্লাসগুলোতে চার পাঁচশো জন যুক্ত থাকে। আজকের ক্লাস হলো সকাল সন্ধ্যা, অর্থাৎ সারাদিন ব্যাপী যে আমাদের জিকিরগুলো কাজে লাগে সেই জিকিরগুলো জানা। প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান সকাল সকাল।
আমরা ক্লাস শুরু করব, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যুক্ত হচ্ছেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও পেজটি ফলো দেবেন। প্রিয় বন্ধুরা, আমরা শুরু করছি আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটা কমন দিয়ে শুরু করব, কমন শিক্ষা দিয়ে। কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম করিতে হয়, এটা তো আমরা জানি, কিন্তু আমরা অনেক সময় সালামের মধ্যে ভুল করে থাকি। কেউ কেউ বলি সালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম, এইভাবে দেই। আসলে আস হামজে যে সিনকে লাগলো আস, সিন যাব সা, আসা লা লাম আলিফ জবর লা, এক আলিফ টান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে শুদ্ধ উচ্চারণটা আমরা অনেক সময় করতে পারি না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এইরকম করি, এরকম করব না, কারণ এরকম করলে অর্থ নষ্ট হয়ে যাবে, পাল্টিয়ে যাবে। তাই আমরা শুদ্ধ করার চেষ্টা করব। শুদ্ধটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বা কেউ ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত বলতে পারেন, যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে যখন আপনাকে কেউ সালাম দেবে, আপনি তো সালামের জবাব দিবেন, উত্তর দিবেন। সেটা হলো আমরা অনেক সময় ভুল যেটা বলে থাকি, ওয়ালাইকুম, অথবা কেউ মাথা নড়াই, হুম, আমাদেরকে শুদ্ধভাবে সালামের জবাব দিতে হবে, এটা ওয়াজিব, সালামের জবাব দেওয়া। তো আমরা বলবো ওয়া আলাইকুমুসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া আলাইকুমুসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইভাবে। প্রিয় বন্ধুরা, অনেকে যুক্ত হয়েছেন, সকলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পুরো ক্লাস, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় হ্যান্ডশেক করি। হ্যান্ডশেক বা আরবিতে বলা হয় মুসাফা। মুসাফাহা মুসাফাহা যখন করি, আমরা একে অপরের সঙ্গে হাতে হাত দিয়ে যখন আলিঙ্গন করি, হ্যান্ডশেক করি, তখন আমরা এই দোয়াটা পড়ব, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কি পড়ব? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আবার পড়ি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এই এই দোয়াটা আমাদের প্রায় কাজে লাগে। কেন কাজে লাগে? আমরা এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে দেখা করার সঙ্গেই আমরা হ্যান্ডশেক করি, আর হ্যান্ডশেক করার পর যখন আমরা দোয়াটা না জানবো তাহলে এই হ্যান্ডশেকে কোনো ফায়দা হবে না। যখন আমরা দোয়া করব ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, তখন আমাদের এই হ্যান্ডশেকের মধ্যে, বন্ধুত্বের মধ্যে ফায়দা হবে। শুধু বন্ধু বন্ধুর সঙ্গে হ্যান্ডশেক নয়, অনেক সময় অনেক জায়গাতে হ্যান্ডশেক করা হয়। ছাত্র ওস্তাদের সঙ্গে হ্যান্ডশেক করে, ছোটরা মুরব্বীদের সঙ্গে হ্যান্ডশেক করে, অনেক জায়গাতে হ্যান্ডশেকের প্রচলন রয়েছে। তো এই হ্যান্ডশেক করার সময় আমরা দোয়া পড়ব ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। পড়েন তো সবাই আমার সাথে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এইভাবে। এরপর আর একটি কমন দোয়া আমরা আমাদের সবসময় আমাদের জীবনে চলার পথে সবসময় কাজে লাগে, সেই দোয়াটি হলো নিদ্রা যাইবার সময় দোয়া। অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন, আপনার পূর্ণ ঘুমটা যেন ইবাদতে কাটে, এই জন্য একটা দোয়া আছে। সুন্নত অনুযায়ী ওযুর সহিত শুইতে হবে, তারপর এই দোয়া পড়তে হবে। প্রিয় বন্ধুরা, আমরা দোয়াটি পড়ছি, সকলে আমার সাথে পড়েন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এইভাবে আমরা এইভাবে একবার আমরা প্রথমত আমাদেরকে অজু করতে হবে শোয়ার আগে। অজু করে তারপরে আমরা বিছানায় যখন শোবো তখন আমরা আজে বাজে চিন্তা ভাবনা না করে, আমরা আজে বাজে কথাবার্তা না বলে, মোবাইল না টিপে আমরা সরাসরি নিদ্রা যেয়ে আমরা বিছানায় যেয়ে আমরা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া এই দোয়াটি পড়ে ঘুমাবো। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছে এবং আপনার নামে জাগ্রত হচ্ছে হইতেছে। আসলে এখানে কথা হলো যে আমরা ঘুমাই তো ঘুমাই, এই ঘুম থেকে যদি আমরা জাগ্রত না হই, আল্লাহ যদি আমাদেরকে জাগ্রত না করেন, তাহলে কিন্তু আমাদের ঠিকানা হবে কবর, হাসর, পরকাল। তো আল্লাহর দয়াতেই কিন্তু ঘুমটা পাচ্ছি। অনেকেই ঘুমে ঘুমাতে পারে না, আর আমরা ঘুমাতে যাওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ আমাদেরকে ঘুম দান দিচ্ছেন, আমরা ঘুমাতে পারতেছি। এরপর আবার আল্লাহ আমাদেরকে জাগনা করতেছেন, আমরা জাগ্রত হতে পারতেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায়ে আমাদেরকে এই দোয়াটি পড়ে ঘুমাতে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটি। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে ঘুম থেকে উঠব, এই ঘুম থেকে ওঠার জন্য একটা দোয়া আছে, জিকির আছে। এই জিকির, এই দোয়াটি আমাদেরকে পড়তে হবে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে জাগ্রত হইলে এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এইভাবে আবার পড়ছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার পড়ছি আপনাদের সুবিধার্থে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ আপনারা দেখতে পারতেছেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তার দিকে অর্থাৎ কিয়ামতের দিন কবর হইতে জীবিত হয়ে উঠিয়া যাইতে হবে। তার মানে আজকে আমরা ঘুমানোর পরেও যেমন আমরা জাগ্রত হতে পেরেছি, ঠিক তেমনি কবরে যখন আমাদেরকে রাখা হবে, আমরা যখন মরে যাব এই পৃথিবী থেকে বিদায় নিয়ে, কবর থেকেও আমাদেরকে জাগ্রত করা হবে কিয়ামতের দিনে। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ থেকে আপনারা যুক্ত আছেন, কিন্তু আজকে খুবই সংখ্যা কম, অন্যদিন খুবই সংখ্যাগরিষ্ঠ থাকে, অনেক বন্ধু যুক্ত থাকে। আজকে শুধুমাত্র এখন পর্যন্ত এগারো মিনিট লাইভ চললে এখন পর্যন্ত আটজন বন্ধু আছেন। আমি সকলকে অনুরোধ করব তাড়াতাড়ি লাইভে যুক্ত হবার জন্য। আমরা একটা দোয়া আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি, আপনারা যারা বাংলা জানেন তারা তো দেখতেছেন। প্রিয় বন্ধুরা, এই যে দোয়াটি বক্সের ভেতরে দেখেন, সকাল ও সন্ধ্যায় নিম্নের দোয়া পড়িতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে যেই ব্যক্তি এই দোয়া প্রাতে তিনবার অর্থাৎ সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার পাঠ করিবে, কোনো বস্তুই তাহার অনিষ্ট করিতে পারবে না। অন্য এক হাদিস মতে প্রাতে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে প্রাতকাল অর্থাৎ সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাহাকে স্পর্শ করিবে না। দোয়াটা কি, জিকিরটা কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আবারও পড়ছি, সকলে মনোযোগ দিয়ে আমার সাথে পড়তে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এইভাবে অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর নামে আরম্ভ করতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারবে না এবং তিনি সবকিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। আমরা এই দোয়া পড়তে পারি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাওয়া যায়, তাই আমরা এই দোয়াটি পড়লে আমাদের জন্য খুবই উপকার হবে। প্রিয় বন্ধুরা, যারা নতুন যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, ইসলামিক ভিডিওগুলো সবার দ্বারা দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আপনিও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, অগ্রণী ভূমিকা রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা মাগরিবের পর, প্রিয় বন্ধুরা সকলে একটু মনোযোগ দেন, মাগরিব ফজর, এখানে ফজর ও মাগরিবের নামাজের পর নিম্নে একটা দোয়া দেওয়া হয়েছে, আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়াটি পড়ব কারণ হাদিস শরীফে আছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলিবার আগে এই দোয়া সাতবার পড়িবে, সে যদি ওই দিন মৃত্যুবরণ করে তবে সে জাহান্নামের আগুন হইতে পরিত্রাণ হইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, দোয়াটি হচ্ছে এই, আমরা ফজর নামাজ এবং মাগরিবের নামাজ পড়ে কোনো কথাবার্তা না বলে নামাজের পরে আমরা সাতবার বলবো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অনেকের জানা আছে কিন্তু আমলে সেটা বাস্তব ঘটে না, আসলে আমরা আমলে ঘটাবো। ফজরের পরে এবং মাগরিবের সালাতের পরে যদি আমরা কথাবার্তা না বলে এই দোয়াটি সাতবার পড়ি, তাহলে ওই দিন যদি আমাদের মৃত্যু হয় তাহলে জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করতে পারবে না, এটা রসুল বলেছেন ভাই। তাই আমাদেরকে এই দোয়াটি ফজর এবং মাগরিবের পরে সাতবার পড়তে হবে। আমরা পড়ি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এইভাবে যেখানে বলা হয়েছে হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। যদি কেউ সকাল সন্ধ্যায় সাতবার সাতবার চোদ্দ বার দিনে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে মুক্তি পায়, তো অবশ্যই কেন চাবো না, অবশ্যই চাবো। আমরা যারা নামাজ পড়ি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি অবশ্যই আমাদেরকে পড়তে হবে, এই দোয়াটি পড়তে হবে। প্রিয় বন্ধুরা, দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু লিমা মানাহু লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। যে দোয়াটি আছে, এই দোয়াটি আমরা পড়ব। এই দোয়াটির অর্থ আমরা একটু জানার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য খুবই খুবই উপকার হবে। একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ পাক ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তিনি অদ্বিতীয়, তাহার কোনো অংশীদার নাই, তার ওই সব রাজত্ব, তার জন্যই সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তার হাতেই কল্যাণ, তার হাতেই সর্বশক্তিমান, তিনি সর্বশক্তিমান। আল্লাহ আপনি যাহা দান করিয়াছেন তাহাতে কেহ প্রতিবন্ধক নাই, যাহা আপনি বন্ধ করিয়াছেন তাহা দান করিবার ক্ষমতা কারো নাই, এবং ধনবানের ধন সম্পদ কোনো প্রকার উপকার বা আপনার আযাব হইতে মুক্তি দিতে পারবে না। এই যে দোয়াটি, এই দোয়াটি যদি আমরা প্রত্যেক নামাজ শেষে পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে অনেক কিছু ফায়দা এনে দিবেন, অনেক কিছু। কোনো কোনো কিতাবের মধ্যে দেওয়া আছে যে এই দোয়াটি পড়লে বিশ লক্ষ নেকি পাওয়া যায়। তো নেকি বড় কথা না ভাই, বড় কথা হলো এই দোয়াটির মধ্যে যে অর্থগুলো বহন করছে, এটা শুধুমাত্র আল্লাহ পাকের আল্লাহ পাকের সেফাত সেফাত আল্লাহ পাকের গুণাবলী প্রকাশ পাচ্ছে। এই দোয়াটি পড়লে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, খুশি হয়ে আমাদেরকে নাজাতের ফয়সালাও করে দিতে পারেন। তাই আল্লাহকে সন্তুষ্ট রাখুন। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ শেষে এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল হাজ্জি মিনাল হাজ মিনাল শেষের লাইন দেখেন, আবার বলছি, ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা পায়খানা যাওয়ার সময় একটা দোয়া পড়ি, অনেকেই পড়েন না বা জানেই না, এই কারণে পড়া হয় না। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করব এই নাফাক জায়গাগুলো যাওয়ার সময় দোয়াগুলো পড়া। কেন? এই নাফাক জায়গায় গেলে আপনাদেরকে শয়তান অবশ্যই ধোকায় ফেলবে। তাই আমরা শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়ার জন্য আমাদেরকে এই দোয়াটি অবশ্যই পড়তে হবে। পায়খানা যাওয়ার সময় নিম্ন দোয়া, তেরি পায়খানা প্রবেশ করিবার আগে এবং জঙ্গলে বা মাঠে কাপড় খুলিবার পূর্বে, অর্থাৎ কেউ কেউ জঙ্গলে মাঠে পায়খানা করে, যাই হোক পায়খানা যাওয়ার সময় যখন আমরা কাপড় খুলব তখন এই দোয়াটি পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এইভাবে, যার অর্থ হচ্ছে আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্ট শয়তান হইতে। তো আমাদেরকে এই দোয়া পড়তে হবে, কারণ এই সময় মনের ভিতরে শয়তানি ওয়াসওয়াসা বেশি প্রদান করা হয়। তো আমরা এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শয়তানের হাত থেকে বাঁচিয়ে রাখবেন। তো শয়তান থেকে বাঁচার জন্য আমরা অবশ্যই এই দোয়াটি পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এরপরে প্রিয় বন্ধুরা, পায়খানা হইতে বাহির হওয়ার সময় দোয়া আছে। তবে পায়খানা ঢোকার সময় আমরা অবশ্যই পায়খানা ঢোকার সময় আমরা বাম পা ব্যবহার করব, আর মসজিদে ঢোকার সময় ডাইন পা। পায়খানা থেকে বাহির হওয়ার সময় ডাইন পা, মসজিদ থেকে বাহির হওয়ার সময় বাম পা। এটা খেয়াল রাখবেন, মসজিদে ডাইন পা দিয়ে ঢুকতে হয়, বাম পা দিয়ে বাহির হতে হয়। তার উল্টোটা পায়খানায় বাম পা দিয়ে ঢুকতে হয়, ডাইন পা দিয়ে বাহির হতে হয়। প্রিয় বন্ধুরা, তো পায়খানা থেকে বাহির হওয়ার সময় আমরা এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অথবা কোথাও কোনো কিতাবে আছে গুফরানাক গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এইভাবে সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা পায়খানা থেকে বাহির হওয়ার সময় এই দোয়াটি পড়ব। দোয়াটি হলো এই, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এইভাবে। যারা এতক্ষণ পর্যন্ত যুক্ত আছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণেই আমরা এই ক্লাসগুলো নিয়ে থাকতে থাকি। এই ক্লাসগুলো নেওয়ার কারণে হয়তো আপনি জানেন আপনার উপকার হচ্ছে না, কিন্তু যারা জানে না তাদের জন্য খুবই একটা উপকার হচ্ছে। তাই আপনি যদি এই উপকারকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের এই নেক কাজের অংশীদার হবেন। প্রিয় বন্ধুরা, আজানের পর যে দোয়াটি আমরা পড়ি, হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আজানের পর নিম্নোক্ত দোয়া একবার পাঠ করিবে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে বলছেন যে মেহেরবানি স্বরূপ আবশ্যক হইয়া পড়িবে। মানে এত বড় কথা ভাই, আর আমাদের যারা যাদের এই দোয়াটি মুখস্থ নেই তারা আমরা কতটুকু দুর্ভাগা জানেন আপনি এই হাদিস অনুযায়ী। তো এই দোয়াটি আমরা অবশ্যই মুখস্থ রাখবো, দরকার পড়ে আজই স্ক্রিনশট করে রাখবো। আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ। এই যে দোয়াটুকু, এই দোয়াটুকু আমরা অবশ্যই আজান শোনার পর বা আজান দেওয়ার পর, যে মুয়াজ্জিন আজান দিল তাকেও এই দোয়া পড়তে হবে। আজান শেষে যে শ্রোতা আজান শুনলো তাকেও এই দোয়া পড়তে হবে। আমরা বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট মুসলমান, আমরা অবশ্যই হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যাই না কেন নামাজ না পড়লেও আমরা কিন্তু আজানের ধ্বনি ঠিকই আমাদের কানে আসে, আমরা শুনতে পারি। তো আজান শোনার পর এই দোয়াটি আমাদেরকে পড়তেই হবে। হ্যাঁ, এটা পড়লে দেখেন হাদিসে আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবশ্যক হয়ে পড়বে আমাদের জন্য সুপারিশ করার জন্য। তো আমরা অবশ্যই এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। খুব সহজ একটি দোয়া প্রিয় বন্ধুরা। এরপর আমরা যখন ওযু করি, ওযুর শুরুতে আমরা একটা দোয়া পড়ব। ওযুর শুরুতে সেটা হলো বিসমিল্লাহি, সবাই দেখেন, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে আমরা ওযু করব। ওযু করার সময় কিন্তু বিসমিল্লাহ বল বিসমিল্লাহির রহমানির রহিম বললে হবে না, ওযু করার সময় বলতে হবে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর নাম শুরু এবং সমস্ত প্রশংসাই আল্লাহর জন্য। এই দোয়া আমরা পড়ে ওযু করব। এরপরে দশ নম্বরে যে দোয়াটি দেয়া আছে আপনারা দেখেন, অজু ভিতরে মাঝে মাঝে নিম্নে দোয়া পড়ব। হ্যাঁ, ইহাতে গুনাহ মাফ হইবে, রিজিক রুজিতে বরকত এবং যাবতীয় অশান্তি দূর হবে। যদি আমরা উজুর মাঝে মাঝে উজুর যখন করতেছি তার মাঝে মাঝে এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবার বলছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই যে দোয়া, হায় আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়ে দাও, আমার রিজিক বৃদ্ধি করে দাও। তাই ওদের সময় আমরা এই দোয়াটি পড়ব। তো আজকে আমরা দশ নম্বর থেকে দোয়া জানলাম, জিকির জানলাম, স্মরণ, এই এই জিকিরগুলো আমরা অবশ্যই পালন করবো আমাদের কাজে। এরপরে আমরা এগারো থেকে বাকি রিজিকগুলো আমরা বাকি জিকিরগুলো আমরা পড়ব। আজকে তৃতীয় নম্বর পর্ব, কালকে চতুর্থ চতুর্থ নম্বর পর্বে আমরা বাকিগুলো জানবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই মুহূর্তে আমরা শেষ করতেছি। আবারও বলতেছি, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই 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 পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।